বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য বিরাট বড় একটি খুশির খবর। দীর্ঘ সময়ের পর রাজ্য সরকারের পক্ষ থেকে জেলা জুড়ে কর্মবন্ধু সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। এখানে অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাস যোগ্যতায় বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের নির্দিষ্ট এলাকার একটি বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the project officer cum district welfare officer, backward classes welfare and tribal development, মুর্শিদাবাদের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 9/4/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে এবং প্রার্থীকে বহরমপুর মিউনিসিপ্যালিটির স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো superintendent central hostel for ST boys এবং superintendent hostel for ST girls. এখানে ছেলে মেয়ে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। একটি একটি করে শূন্যপদ রয়েছে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং গ্র্যাজুয়েশন হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং প্রার্থীকেই permanent resident of Berhampore block অর্থাৎ প্রার্থীকেই স্থায়ী বাসিন্দা হতে হবে বহরমপুরের এবং বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের এই নিয়োগটি করা হবে এবং এখানে প্রতি মাসে 15,000 টাকা বেতন দেওয়া হবে। 3 নম্বর পোস্টটি রয়েছে caretaker central hostel ST boys. এখানে ইউআর প্রার্থীদের জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বাংলা এবং ইংলিশে পড়তে, লিখতে, বলতে জানলেই এখানে আবেদন করা যাবে। বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের নিয়োগ করা হবে। বহরমপুর এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এখানে প্রতি মাসে 9,000 টাকা বেতন দেওয়া হবে। তারপরে রয়েছে মাটন Central hostel for ST girls, এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। মাধ্যমিক পাস বা সমতুল্য পাস করে থাকলে এখানে আবেদন করা যাবে। বাংলায় পড়তে, লিখতে, বলতে এবং ইংলিশে পড়তে, লিখতে, বলতে জানলেই এখানে আবেদন করা যাবে। বহরমপুর ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের নিয়োগটি করা হবে। প্রতি মাসে এখানে 9,000 টাকা বেতন দেওয়া হবে। তারপরে রয়েছে cook hostel for ST boys এবং cook central hostel for ST girls. এই পদের জন্য পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য আবেদন করতে পারবেন। এক এক দুটি শূন্য পদ রয়েছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য একটি। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং প্রার্থীকেই রান্নার ভালো দক্ষতা হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং বাংলায় পড়তে, লিখতে, বলতে জানলেই আবেদন করা যাবে। বহরমপুর ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের নিয়োগটি করা হবে। প্রতি মাসে 7,000 টাকা এখানে বেতন দেওয়া হবে। তারপরে রয়েছে helper central hostel for ST boys, একটি শূন্য পদ রয়েছে। Helper central hostel ST girls, এখানে একটি শূন্য পদ রয়েছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং প্রার্থীকেই রান্নার সংক্রান্ত ভালো কাজের অভিজ্ঞতা থাকতে হবে বা রান্নার জ্ঞান থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। বাংলায় পড়তে, লিখতে, বলতে জানলেই আবেদন করা যাবে। বহরমপুর ব্লকের বাসিন্দা হতে হবে। বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের নিয়োগটি করা হবে। প্রতি মাসে এখানে 5,000 টাকা এখানে বেতন দেওয়া হবে। 9 নম্বর পোস্টটি রয়েছে Karmabandhu central hostel for ST girls এবং central hostel for ST boys. এই পদের জন্য প্রার্থীদের দুটি শূন্য পদ রয়েছে। 9 নম্বর পোস্টটি হলো Karmabandhu central hostel for ST girls and central hostel for ST boys. এখানে দুটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীদের জন্য। পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। Candidate with work experience and skilled of Karmabandhu, কর্মবন্ধুতে ভালো এক্সপিরিয়েন্স এবং স্কিল থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। বাংলায় পড়তে, লিখতে, বলতে জানলেই আবেদন করা যাবে এবং বহরমপুর ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে প্রতি মাসে 3,000 টাকা বেতন দেওয়া হবে। 10 নম্বর পোস্টটি হলো DCNG দারোয়ান cum night guard central hostel for ST girls and central hostel for ST boys. এখানে দুটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং ফিজিক্যালি ফিট সার্টিফিকেট থাকতে হবে অফ রেজিস্ট্রেশন ডক্টরের থেকে।
এবং বাংলায় পড়তে, লিখতে, বলতে জানলেই আবেদন করা যাবে। বহরমপুর মিউনিসিপ্যালিটিতে আপনাদের নিয়োগটি করা হবে। ৬,০০০ টাকা প্রতি মাসে এখানে বেতন এখানে দেওয়া হবে। এবং এখানে বলা হয়েছে একজন ব্যক্তি একটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। A candidate may apply for one post only, শুধু একজন ব্যক্তি একটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে প্রার্থীদের সিলেকশন প্রসেস রয়েছে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং অ্যাথমেটিক্সের জন্য রিটেন এক্সামটি হবে 100 নম্বরের এবং বিভাগটা হবে 25 নম্বরের। কেয়ারটেকার পদের জন্য এখানে English, Bengali, general knowledge, arithmetics 100টি প্রশ্ন থাকবে, 100 নম্বর 25টি প্রশ্ন থাকবে বিভাগের জন্য। মার্টন পদের জন্য এখানে English, Bengali, general knowledge and অ্যাথমেটিক্সের জন্য 100টি নম্বরের এক্সামটি নেওয়া হবে এবং 25 নম্বরের বিভাগটি এখানে নেওয়া হবে। এবং কুক, হেল্পার, কর্মবন্ধু, ডিসিএনজি অর্থাৎ দারোয়ান কাম নাইট গার্ডের জন্য এখানে শুধুমাত্র বিভাগের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ড্রপ বক্সে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। ভিডিওর ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। Room number 313, new administrative building, Berhampore, Murshidabad. এখানে গিয়ে আপনাদের ড্রপ বক্সে জমা করতে হবে। জমা করার শেষ তারিখ রয়েছে 17/9/2024। এই তারিখে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।